হাড় কাঁপানো ঠান্ডা রাজ্য জুড়ে আজ সোমবার মকর সংক্রান্তি মনস্কামনা পূরণের জন্য গঙ্গাসাগরে পূর্ণ স্নানের উদ্দেশ্যে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়েছে ভিড় উপচে পড়ছে সমুদ্র সৈকতে সাগরে স্নানের মাহেন্দ্রক্ষণ সকাল নটা তেরো যদিও কনকনে ঠান্ডার মধ্যেই রবিবার মাঝরাত থেকে শুরু হয়েছে স্নান চলবে সোমবার রাত বারোটা তেরো পর্যন্ত সাগরে স্নানের পাশাপাশি কপিলমুনির আশ্রমে পুজো দেবেন পুণ্যার্থীরা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে হয়েছে মেলা ও ও আশপাশের এলাকা একাধিক পুলিশ ক্যাম্প তৈরি করা আকাশপথে জলপথে চলছে নজরদারি উপকূলরক্ষী বাহিনী এনডিআরএফ সিভিল ডিফেন্স ছাড়াও প্রস্তুত ভারতীয় নৌবাহিনী ড্রোন ওড়ানোর পাশাপাশি স্পিডবোর্ড স্পিডবোট ওভারক্রাফ্টে চড়ে টহল দিচ্ছে পুলিশ ও নৌসেনা প্রবল ঠান্ডার মধ্যেই গঙ্গাসাগরে মকর সংক্রান্তি স্নান শীত উপেক্ষা করেই সাগর মেলায় পুণ্যার্থীদের ভিড় বাড়ছে মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন রবিবারের মধ্যে মেলায় পৌঁছে গিয়েছেন ৪৫ লক্ষ পুণ্যার্থী সংখ্যাটা ধীরে ধীরে বাড়ছে ভোরের আলো ফুটতে না ফুটতেই সাগরে ডুব দিচ্ছেন পুণ্যার্থীরা নানা বয়সের নানা মুখ নানা ভাষা পুণ্য লাভের আশায় হাজার হাজার মাইল ছুটে আসা ভক্ত সন্ন্যাসী যেন এক ভারত পৌষের শেষ বেলায় ঝোড়ো ব্যাটিং শুরু করেছে শীত সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম কনকনে শীত উপেক্ষা করেই সাগর মেলায় পুণ্যার্থীদের ঢল लोग को आने में काफ़ी दिक्कत हुई है और हम लोग यूपी से प्रयागराज से आए हैं तो यहाँ पे आने के बाद ऐसा लगा है कि मतलब इतनी सारी समस्याओं का हम लोग को सामना करना पड़ रहा है कि अगर भगदड़ बची जाए तो आदमी तो आठ आद दस तक तो खत्म ही हो जाएंगे इतनी ज़्यादा दिक्कतें हो रही हैं यहाँ की गवर्नमेंट को ये सब देखना चाहिए क्योंकि यहाँ पे लोग आते हैं काफ़ी कार में और इनका कम से तो सही से देखना चाहिए और करना चाहिए इनका और गवर्नमेंट ऐसा कुछ यहाँ की कर नहीं रही है जिससे हम सबको काफ़ी समस्या का सामना करना पड़ रहा है और बुजुर्ग लोग तो यहाँ पे आते ही है क्योंकि तो कहा गया है सब चीज़ें बार बार गंगा सागर एक बार तो यहाँ जितने सीनियर सिटीजन होते हैं वही आते हैं उनकी कोई भी सुविधा कुछ भी देके कुछ भी नहीं है कि उनके लिए क्या होना चाहिए क्या नहीं तो मेरी यही दरखास्त है कि गवर्नमेंट को कुछ ना कुछ जरूर उसमें सोचना चाहिए करना चाहिए आपका नाम और कहाँ से है नाम शुभम शुक्ला है मैं आ, उत्तर प्रदेश जौनपुर जिले से हूँ